নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুখবর। জুন মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। বর্তমানে জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে জানতে চাইছে বাংলার মা বোনেরা। তার কারণ বর্তমানে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এক মাসে টাকা পাচ্ছে তো পরের মাসে টাকা আসছে না। যে কারণে মা বোনেরা চিন্তায় রয়েছেন যে জুন মাসের টাকা কবে আসবে কি আসবে না। আমরা জানি বাংলার মা বোনেদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে লক্ষীর ভান্ডার প্রকল্প রাজ্যে চালু করে সরকার। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। প্রতি মাসে মা বোনেরা 1000 1200 টাকা করে পাচ্ছে। তো মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরাই জুন মাসে টাকা পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এছাড়াও বন্ধুরা, নতুন আবেদনকারীদের জন্য জুন মাসে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং জুন মাসে কি নতুনদের টাকা দেওয়া হতে পারে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে জুন মাসে লক্ষীর ভাণ্ডারের টাকা কত তারিখ ঘোষণা, বাড়তি টাকা দেওয়া হবে। তো চলুন দেখে নেই জুন মাসে কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে এবং কারা বাড়তি টাকা পাবে। তারপর বলা হয়েছে বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষীর ভান্ডার, যে প্রকল্পে বাংলার মা বোনেরা প্রতি মাসে আর্থিক সাহায্য পান সরকারের তরফে। প্রতি মাসে 1000 1200 টাকা করে দিয়ে থাকে সরকার। মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের মা বোনেদের হাত খরচের জন্যই লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিলেন। পশ্চিমবঙ্গ সরকারের জনকল্যাণমূলক প্রকল্পের মধ্যে এটি একটি অন্যতম। পশ্চিমবঙ্গ সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পটি সমাজের সকল স্তরের মা বোনেদের কাছেই সাহায্য পৌঁছে দিয়েছে। বিশেষ করে গ্রামাঞ্চলে যারা বসবাস করেন বা শহরাঞ্চলে যেসব মহিলা বসবাস করেন সবাই এই প্রকল্প দ্বারা উপকৃত হচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, লক্ষীর ভান্ডার সারা ভারতে নয়, সারা পৃথিবীতে প্রথম আমরা চালু করেছিলাম, যা সারা জীবন মহিলারা পাবেন। তো লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা কবে দেওয়া হবে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রত্যেক মাসে মাসেই মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। 2 কোটি 21 লক্ষ মা বোন বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। প্রতি মাসে সাধারণত 2 থেকে 10 তারিখের মধ্যেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে পাঠানো হয়। জুন মাসেও 10 তারিখের মধ্যে টাকা পাঠিয়ে দেওয়া হবে। নবান্নের সূত্রে খবর, জুন মাসের 5 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে। তবে এখনও পর্যন্ত লক্ষীর ভাণ্ডারের উপভোক্তাদের স্ট্যাটাসে কোনো পরিবর্তন আসেনি।
জুন মাসের 1 তারিখ অর্থাৎ গতকাল সরকারি ছুটি থাকার কারণে মা বোনেদের স্ট্যাটাসে কোনো আপডেট আসেনি। তবে আজ থেকে লক্ষীর ভাণ্ডারের স্ট্যাটাসে আপডেট আসা শুরু করবে। এছাড়া নতুন আবেদনকারীদের যাদের ডকুমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট হয়েছে তাদের মধ্যে অনেকেই জুন মাসে টাকা পাবে। আর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা 10 তারিখ থেকে দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের কিন্তু স্ট্যাটাসে এখনও কোনো আপডেট আসেনি। গতকাল 1 তারিখ ছিল, কিন্তু সরকারি ছুটি থাকার কারণে আপনাদের লক্ষীর ভান্ডারের স্ট্যাটাসে কিন্তু কোনো আপডেট আসেনি। আজ থেকে কিন্তু স্ট্যাটাসে আপডেট আসা শুরু করবে এবং লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা 5 তারিখ থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে এমনটাই আশা করা যাচ্ছে। সেই সঙ্গে বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা 10 তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। এবার জানিয়ে দেব লক্ষীর ভাণ্ডারে বাড়তি টাকা কি জুন মাসে পাওয়া যাবে। দেখুন, বলা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মা বোনেদের হাত খরচের জন্যই এই লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিলেন। গত লোকসভা নির্বাচনের আগে এই প্রকল্পের অর্থের পরিমাণ দ্বিগুণ করা হয়। আরও একবার ভোটের আগে প্রকল্পের অর্থ দ্বিগুণ হবে এমনই জল্পনা শুরু হয়েছে। যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সাহায্য বাড়ছে এমন সম্ভাবনা জানা যাচ্ছে, সেখান থেকেই বলা যায় আবার এই প্রকল্পের অর্থের পরিমাণ দ্বিগুণ হতে পারে বা কিছু পরিমাণ টাকা বাড়তে পারে। সেক্ষেত্রে সাধারণ ঘরের মা বোনেরা পেতে পারেন 1000 টাকার বদলে 1500 টাকা এবং তপশিলি জাতি উপজাতিভুক্ত মহিলারা পেতে পারেন 1200 টাকার বদলে 2000 টাকা করে। তাদের কিন্তু এই জুন মাস থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। সেই সঙ্গে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আগামী দিনে বাড়ানো হতে পারে কি না, এছাড়াও নতুনদের টাকা এই মাসে দেওয়া হবে কি না, সেই সঙ্গে বৃদ্ধ, বিধবা আর প্রতিবন্ধী ভাতার টাকা জুন মাসে কবে থেকে দেওয়া শুরু হবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।